আল্লাহ নবী হজরত ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন দেখছেন আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন স্বপ্নের মাধ্যমে বলতে লাগল ও নবী ইব্রাহিম ও নবী ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহ পাক আমার নামে কুরবানি করে দাও আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন এমন স্বপ্নের মাধ্যমে দেখতে পেল প্রথম রাত্রিতে নবী ইব্রাহিম 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছিলেন বলোন আল্লাহ কতটা উট বলেছি 200 উট দাম কত হ্যাঁ হিসাব করতে পারবে তো নাকি 200 উট আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে জানিয়েছেন কতটা ঈমান বুঝতে পারছেন যে এক স্বপ্নে তারে দুইশো উট কোরবানি দিয়ে দিল আল্লাহ রব্বুল আলামিন পরের দিন আবার নবী ইব্রাহিমকে স্বপ্ন দেখাচ্ছে তোমার আমি আল্লাহ পাক আমার কাছে গ্রান্টেড হল না কি বলছে তোমার কুরবানি আমার কাছে গ্রান্টেড হলো না মঞ্জুর হলো না কবুল হল

শাহফের মাধ্যমে বলে দিল ও নবী ইব্রাহিম ও নবী ইব্রাহিম তুমি জেনে রেখে দাও শুনে রেখে দাও তোমার সব চাইতে কাছের জিনিস তোমার প্রাণপ্রিয় যে জিনিসটা ওই জিনিসটা আমি আল্লাহ পাক আমার নামে কুরবানি করে দাও কি বলছে তোমার সব চাইতে যেটা জিনিস সেটা আমি পাক আমার নামে কোরবানি করে দাও নবী ইব্রাহিম অসুবিধা হলো না ক্লিয়ার বুঝতে পারলো যে আমি ছয় উট কোরবানি দেওয়ার পরেও আল্লাহ বলছে গ্রান্টেড নয় তাহলে আমার সন্তানকেই আল্লাহ কোরবানি দিতে বলছে সন্তানকে দিতে বলছে ও আমার ভাইজানেরা জানে রা আল্লাহ নবী বন গি মানে সালা তো সালাম তার স্ত্রী কে বলল আল্লাপা আমার সন্তানকেই মনে হয় কোরবানি দিতে বলছে কেননা প্রথম রাত্রে স্বপ্নেতে আমি দুইশো কোরবানি দিয়েছি দ্বিতীয় রাত্রের স্বপ্নেতে আমি দুইশো কোরবানি দিয়েছি তৃতীয় দিন রাত্রের স্বপ্নেতে আমি দুইশো কোরবানি দিয়েছি আল্লা রাস্তায় কোরবানি করলাম আমার আল্লাপা করল ও তোমার কোরবানি কোমন করলাম না নিজের স্ত্রীর সঙ্গে বলছে ও আমার প্রাণ প্রিয় স্ত্রী আমার আল্লাহ আমাদের সন্তানকে কোরবি করতে বলছে ওই সময় দেখা গেল বাবা নিজের স্ত্রীকে যখন এই কথা বলল নিজের স্ত্রীর কোনো কথা না বলে নিজের স্বামীর কথায় রাজি হয়ে গেল সেই সন্তান দিয়ে ওই সন্তানটা আমার কুরবানির জন্য কবুল করে নিয়েছে এর চাইতে বড় আনন্দ আর কিছু দেওয়ার কথা বলছে সন্তান কি বলে সেই কথাটা শুনে তুমি কুরবানি করে দাও বলুন এই জোরে বলেন ইমান কেমন হ্যাঁ আর যদি আমাদের বিরুদ্ধ বয়স আমর একটা সন্তান দেয় আল্লাহ যদি কোরবানি করতে বলে বলেন দেব দেব না কারণ ওনাদের ইমান আর আমাদের ইমান অনেক পার্থক্য বলল যাও আমাদের সন্তানের কাছে চলে যাও গিয়ে আমাদের সন্তানকে গিয়ে বলো ইসমাইল বা তোমাকে কুরবানির জন্য কবুল করে নিয়েছে আল্লাহর নামে তোমাকে কুরবানি দেব তুমি কি রাজি আছো

কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক বরাদ্দ করেছে তোমাকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক পছন্দ করে নিয়েছে ও নবী ও আমার ছেলে ও আমার বেটা ইসমাঈল তুমি কি এই কুরবানিতে রাজি হয়ে গেছো ওই সময় ওই ছোট বাচ্চাটি বলে কুরবানি দেওয়ার জন্য নির্দিষ্ট করে দিয়েছে তুমি এতে দিমাত করো না আমিও দিমাত করব না আমি আল্লাহর রাস্তায় আমার নিজের জীবন কুরবানি করে দিতে এক বিন্দু দিদাব করব না বলুন বলছি আমি এক বিন্দু আমি দ্বিধাবোধ করব না কারণ

আমাদের সন্তানকে গোসল করিয়ে দাও আমাদের সন্তানকে শেষ সাজে সাজিয়ে দাও আমাদের সন্তানকে বিদায় সাজে সাজিয়ে দাও ইব্রাহিম আলাইহিস সালাত ওয়া সালামের স্ত্রীর কাছে এসে বলে ইব্রাহিমের স্ত্রী কে বলে তুমি তোমার সন্তানকে কোথায় পাঠাচ্ছ তুমি তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ বলছে আমার ছেলেকে তার আম্মা জান ঘুরতে নিয়ে যাচ্ছে বলে না আমার তোমার সন্তানকে ঘুরতে নিয়ে যাচ্ছে না তোমার সন্তানকে দাওয়াতে নিয়ে যাচ্ছে না তোমার সন্তানকে নিয়ে ময়দানে ওখানে গিয়ে এখনই তার জবাই করে কোরবানকে আল্লাহ কোরবানি দেওয়ার জন্য যে বরাদ্দ করেছে আমি মা আমি খুশি আমি নারাজ নয় কারণ আমার আল্লাহ যাতে খুশি আমিও তাতে খুশি বলুন সুহান বলছে আমার সন্তানকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে বলছে হ্যাঁ নিয়ে যা আমার সন্তানকে আল্লাহর নামে কুরবানি করে দে এতে আমার কোন বিন্দু পরিমাণ আফসোস নাই শয়তান ওখানে দাগা দিতে পারল না এবারে চলে গেল ছোট্ট

করেছে আমি ইসমাইল আমি বিন্দু পরিমাণ কষ্ট পাই না আমি ইসমাইল আমি বিন্দু পরিমাণ দুঃখ করি না কেন না পৃথিবীতে এত মানুষ থাকতে আমার আল্লাহ পাক আমাকে কুরবানি দেওয়ার জন্য পছন্দ করেছে আমি ইসমাইল আমি কুরবানি হয়ে আল্লাহর জন্য আমার জীবনটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব এর চাইতেও সৌভাগ্য

তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে ধোঁকা দিল শয়তান ওখানেও পাল্লা না নবী ইব্রাহিমের সঙ্গে বলতে লাগলো আপনি জান আমাকে কি জানো ধোঁকা দিচ্ছে ও আমার ভাই জানা আল্লাহর নবী ইব্রাহিম সালাতু ওয়াস সালাম বলল ও আমার ছেলে

তাহলে শয়তানকে কিন্তু আজও পাথর মারতে হয় কেন শয়তান সেই নবী ইসমাইলকে ধোকা দিয়ে আল্লাহ নবী হযরত اسماعিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নিয়ে মিনার ময়দানে পৌঁছে গেল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বলতে লাগলো ও আমার ছেলে তুমি তো কুরবানি হবে তুমি কি রেডি আছো বলে அப்பா জান আমার হাত পা বেদে দাও কেন না আমাকে যখন জবাই করবে আমি যখন ছটফট করব তুমি அப்பா সজজ করতে পারবে না ওইজন্য আমি তোমাকে বলছি তুমি আমার হাত পাবে দে দাও আমার হাত পাবে দে তুমি আল্লাহর রাস্তায় কুরবান করে দাও আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিজ ছেলে কে হাত পাবে দে জমিনে শুইয়ে দিল এবারে গলায় চুরি চালাতে যাবে জানকে বলে আম্মা আমার হাতটা আমার পাটা খুলে দা কি বলছে তোমার চোখে কারো পানি তোমার তুমি আমার হাত আর আমার পাটা খুলে দাও বলছে কেন ব্যাটা তুমি তো হাতটা পা বানতে বললে ওই ছোট্ট ইসমাইল কি বলেছিল জানো ছোট্ট ইসমাইল বলেছিল ও আমার আম্মা ও তুমি যে আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেবে হাত পা বেঁধে যদি কুরবানি দাও এটা ইতিহাসে থেকে যাবে যে ইসমাঈলকে জোর জবরদস্তি করে হাত পা বেঁধে কুরবানি দিয়েছিল ওই জন্য আমি চাই না ইসলাম ছোট হয়ে যাক আমি চাই ইসলাম মাথা উঁচু করে থাক বলুন সুবহানাল্লাহ পাটা খুলে দিতে বলেছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা খুলে দেওয়া হলো দেখতে পাওয়া গেল ছোট্ট ইসমাইল তার আব্বা জানের চোখের রুমাল বেঁধে দিল আর আব্বা জানকে বলো আব্বা জান আমি এখানে শুয়ে পড়ছি এবারে তুমি আমার গলায় ছুরি চালিয়ে দাও আমার মনে আল্লাহর নামে নবী ইব্রাহিম গলায় ছুরি চালিয়ে দিল আমার আল্লাহ পাক ফরিস্তা জিব্রাইল কে ডাকলো ও ফরিস্তা জিব্রাইল ও ফরিস্তা জিব্রাইল জলদি করে জান্নাতের মধ্যে চলে যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসো একটা দুম্বা এনে আমার বান্দা ইসমাইল তাকে সরিয়ে নিয়ে তার গলার নিচে জান্নাতের দুম্বা দিয়ে দাও বলুন সুবহান আল্লাহ আল্লাহ পাক কি বলছে ও জিবরাইল জান্নাতে চলে যাও দৌড়ে চলে যাও কেন আমার বন্ধু আমার

ফারিস্তা জিবরাইল বলছে আল্লাহ আমি এই দ্রুত কেমন ভাবে যাব আল্লাহ শুধু তো একবার বললেই তো জবাব হয়ে যাবে আর আমি এই সেকেন্ডের মধ্যে কি করে পৌঁছাবো ও আমার ভাই আমার আল্লাহ পাক ফারিস্তা জিব্রাইল কে বলবো আমি কোন কথা শুনবো না করে জান্নাতে চলে যাও জান্নাতে চলে গিয়ে তুমি তুম বানিয়ে এসে ইব্রাহিমের বেটা ইসমাইলের গলার কাছে লাগিয়ে দাও আর ইসমাইলকে ওখান থেকে সরিয়ে দাও থেকে একটা দুম বানিয়ে চলে আসলো ইসমাইল কে সরিয়ে দিয়ে তুমবাটা ইব্রাহিমের ছুরির তলায় বসিয়ে দিল আর তুমবাটা জবাই হয়ে গেল তুমবা ছটপট ছটপট করে নবী ইব্রাহিমের তো চোখ বাঁধা তিনি মনে করছে আমার সন্তান মনে হয় জবাই হয়ে গিয়েছে আমার সন্তান ছটপট ছটপট করে তাই আ

গাইবি আওয়াজ আসলো ও নবী ইব্রাহিম তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি আর ছশো উট দিয়েছিল কোনো রকম কি হয়নি গ্যারান্টেড ভাই এখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ কি মানাতো নাকি আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আব্বা কি করে এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল ও আমার বন্ধু ইব্রাহিম তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি তুমি তোমার চোখের রুমালটা খুলে ফেলো আমার আল্লাহ ইব্রাহিম চোখের রুমালটা যখন খুলতে বললো চোখের রুমাল খুলে দেখে নিজের পাশে নিজের সন্তান ইসমাইল দাঁড়িয়ে আছে নবীকে বড় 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 পরীক্ষা নিয়েছিল এটা কি জানা আছে নবী মুসা নবীকে কি করেছিল বলেন আল্লাহ পাক বড় বড় পরীক্ষা নেয়নি নিয়েছিল না নাই নিয়েছিল নবী মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর পাহাড়ে বেহুশ করে দিয়েছিল নবী মে এমন করে অনেকভাবে পরীক্ষা করেছিল পাক পরীক্ষা করেছিল নবী ইব্রাহিব নবীকে পাক পরীক্ষা করেছিল করেছিল না করে বলেন এমন করে পাক প্রত্যেক নবীকে আমাদের নবীকে পর্যন্ত পাক পরীক্ষা করতে ছাড়ে মানে তাই আল্লাহ পাক আল আমি আমাদের প্রত্যেককে যেন ধৈর্য ধরার তৌফিক বলুন আমরা ধৈর্য এবং আমাদের ধৈর্য ধরে কষ্টের মেহনতের টাকা দিয়ে আমরা কুরবানি দেবো ওই সমিতি তুলে কুরবানি দেয় ওরে ওরে কুরবানি দিতে হবে যে সমিতি তুলে কুরবানি দেয় তারে আগে কুরবানি দিতে হবে তুমি সমিতি তুলে কুরবানি দিচ্ছ তোমার কুরবানি কবুল হবে অনেকে ব্যাংকের থেকে লোন নিয়ে কোরবানি দেয় এগুলো কি মানে শরিয়তে বই দো তুমি কোরবানি দিচ্ছো তো তোমার কোরবানি হবে না তো গোষ খাওয়া হবে কি হবে গোষ খাওয়া হবে আর এই একটা গরুতে সাতজন ভাগিদার থাকে তো ওই সাতজনের মধ্যে যদি একজনের যদি গলার টাকা থাকে একজনের যদি গলার আয় ইনকাম থাকে তার জন্য সবারই একটা যায় ওই জন্য কোরবানি শেয়ারে না দিয়ে নিজে যদি পারেন দেবেন এটা ভালো আর যদি মনে করেন পার্টনারে দেবো আপনার চেনা পরিচয় ভালো যে হ্যাঁ পরিশ্রম করে মাথার ঘাম পাই ফেলে এ কুরবানি দিচ্ছে তাহলে ঠিক আছে আর যদি কুরবানি যদি ওইভাবে হারাম দেখা যাচ্ছে টাকা সুদের ছেড়ে রেখে দিয়েছে ওই টাকা নিয়ে ওই মাল নিয়ে কুরবানি দিচ্ছে হবে না কিন্তু এটা মাথায় রাখবে ওই জন্য যারা কুরবানি দিতে পার্টনারে থাকবেন শেয়ারে থাকবেন খুব সাবধানে মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা وعلى अड़ तक विद्धन नाराय तक जोरे तक विद्धन नाराय तक बीर सिलसिला फुर फुर अशरी सिलसिला फुर फुर अशरी औलादे मुजद्दद जमान औलादे मुजद्दद जमान अड़ जोरे तक विद्धन नाराय तक बीर नाराय तक बीर नाराय तक उड़े दाड़िया जान या नबी सलाम अलैका या रसूल Salaam! নবীজি মোদের কামোনো নবীজি মোদের ঠিকানা এসেছে ফিতনার সকলে আগে আগে চলে আসেন পুজোর এসে বলে আমি কিন্তু আপনাদের তুলেছি ছড়িয়ে ছিটিয়ে আছে সরে আসুন সরে আসুন সরে আসুন চেয়ারে বসবে না এই প্যান্ডেলের ভিতরে চলে আসে